সংবিধানটা বাতিল করে দেবে। সংবিধান বাতিল করে চুপ্পুর চাকরিও নাই এবং আলটিমেটলি একটা রেভলিউশনারি গভর্নমেন্ট আনতে হবে।
আপনি দুইটা স্টুডেন্টকে নিয়ে উপদেষ্টা বানাই দিয়েছেন, ভুল করেছেন। আরেকজন আরেকজন উপদেষ্টা সে নাকি সক্রেটিস, সক্রেটিস নিয়ে আপনি বানাইছেন আপনার উপদেষ্টা।
মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি দিয়ে ডিপ্লয় করাটা ইনফ্যাক্ট গত পাঁচ তারিখ থেকে করা দরকার ছিল গত মাসের, তাহলে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো থাকতো। এবং দেখেন আলটিমেটলি কিন্তু জয়েন্ট অপারেশনে সেনাবাহিনীকে নামাতে হয়েছে।
সরকারকে অবশ্যই মনে রাখতে হবে যে তারা যেইভাবে সরকার চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে, এই প্রক্রিয়ায় রাষ্ট্র চলবে, সরকারও চলবে না, রাষ্ট্র চলবে না। একজন ছাত্র সমন্বয়ক নাকি সচিবালয়ে বসে ডিসি অ্যাপয়েন্টেড করে তালিকা ঠিক করে, তাহলে এইটা যদি আবার ছাত্রদেরও রোল হয়, আবার এইদিকে সরকারেরও এই সিদ্ধান্ত, লেজে গোবরের অবস্থা কিন্তু পুরোটা।
আগামীকাল শেষ হচ্ছে শেখ হাসিনার বৈধভাবে ভারতে থাকার মেয়াদ। কি হতে যাচ্ছে শেখ হাসিনার ভাগ্যে আগামীকালকের পরে?
দর্শক, বাংলাদেশে যে একাত্তর সালের যুদ্ধের পর একটা সংবিধান প্রণয়ন হয়েছিল, সেই সংবিধান বাতিল হতে চলেছে। দর্শক মণ্ডলী, কবে নাগাদ এই সংবিধান বাতিল হবে এবং নতুন সংবিধানে কি কি উল্লেখ হবে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। দর্শক, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, সেটা হলো যারা উপদেষ্টা রয়েছেন তাদের মধ্যকার অবস্থা নিয়ে। দর্শক, নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই আজকের সেই গুরুত্বপূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
প্রশ্ন হচ্ছে আরেকটু মানে কতটুকু, এটা বলেন আমাকে যে আরেকটু মানে তিন দিন বলেন, আরেকটু মানে দুই বছর বলেন। ওরা যদি বলেন আমার পাঁচ বছর লাগবে, দেখবেন মানুষের চেহারা চেঞ্জ হয়ে গেছে। বলে ভাই তুমি কেন পাঁচ বছর নিবা, কারণটা কি? তুমি কি এই এক মাসে প্রমাণ করতে পেরেছ যে তুমি পাঁচ বছর পর্যন্ত থাকার যোগ্য? পেরেছো প্রমাণ করতে? দেখেন আমি একটা কথা বলি, দ্রব্যমূল্য, বিদ্যুৎ, আইন শৃঙ্খলা, এই তিনটা খাতে এই সরকার মিজারেবলি ফেল করেছে। অন্য সময় হলে এই সময় আন্দোলন হতো, তাহলে আন্দোলন হচ্ছে না কেন? হচ্ছে না কেন? আমরা আসলে একটা হাবিয়া দুজকে ছিলাম, আমরা হাবিয়া দুজক থেকে বের হয়ে এসেছি। বের হয়ে আসার পর দেখতেছি আমার এই আঙ্গুল আগুন লাগে, এই আঙ্গুল আগুন লাগে, এই আঙ্গুল আগুন লাগে। এই তিন আঙ্গুলের আগুন কিন্তু আমি অন্য সময় সহ্য করতাম না, কিন্তু আমি তো দোজকে ছিলাম ভাই, দোজক থেকে বের হয়ে এসেছি, এই জন্য ওই তাপটা এখনো টের পাই। দুটা দিন যাক, আমি কিন্তু হাবিয়া দুজকের কথা ভুলে যাবো, তখন এই আঙ্গুলের সামান্য তাপ আমার কাছে অসহ্য লাগবে। তখন আপনি কি করবেন? আপনাদের কি সেই প্রিপারেশনটা আছে? অনেক কথা বলবেন। একটু আগে আমি এসে প্রথমে সেখানে শুনলাম আমাদের এক বক্তা যে রাশেদ খান বলতেছিলেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, এই দ্বন্দ্ব তো অবধারিত। এই সরকারের প্রথম ভুল যেটা ছিল, ভুল আছে কিন্তু আপনি বলবেন যে আপনি ভুল ধরেন কেন? আরে ভুলই তো ধরবো, তারা তো ফেরেশতা না, মানুষ তো, মানুষের ভুল হবে না। আপনি যদি মানুষের ভুলটা ধরিয়ে না দেন, সে নিজেকে ফেরেশতা মনে করতে থাকবে। যেমনটা আমাদের আগের প্রধানমন্ত্রী মনে করতেন যে ঈশ্বর এবং সে মাঝখানের কেউ নাই, কারণ ওনারা কেউ ভুল ধরে দেওয়ার সাহস পেত না।
কাছাকাছি।
সবসময় দেখতেন আমাদের বন্ধু বান্ধব যে উনি এমন হাত কষাকষি করতো, আমার ধারণা চামড়া বোধহয় এক এক মিলিমিটার ক্ষয় হয়ে গেছে। এবং এগুলি করতে করতে তাকে বোঝানো হয়েছিল যে আপনি আসলে প্রায় ঈশ্বর, একটু বাকি আছে। তো এখন সেই বিষয়টা হবে, আপনি যদি সমালোচনা না করেন এরাও ভাবতে শুরু করবে। যেমন আমাদের অনেক ছাত্ররা কিন্তু মনে করা শুরু করছে যে আমরা এই দেশটাকে স্বাধীন করে দিয়েছি। না রে ভাই, ঘটনাটা সেরকম নয়। আপনারা স্পার্কটা জ্বালিয়েছেন, কিন্তু স্পার্কটা জ্বালানোর আগ পর্যন্ত দেশলাই কাঠিটা আপনি জ্বালাইছেন, আমি অস্বীকার করি না। তার আগ পর্যন্ত এই যে আগুনটা জ্বলেছে, কাঠটাকে কেটে আনা, শুকানো, একসঙ্গে জড়ো করা, এই কাজটা গত ষোলো বছর ধরে দেশের প্রত্যেকটা মানুষ করেছে। তো তাদেরটাও আপনি একটু স্বীকার করেন। প্রথম ভুলটা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা আইসা নিয়ে বললো যে আমাদের প্রাথমিক এমপ্লয়ার হলো ছাত্ররা। এটা উনি বলতেই পারেন না, উনি একটা মহা অন্যায় করেছেন। এবং এই যেটা বলেছেন, বলাতে সবাই মাথায় উঠে গেছে, আমি তো এমপ্লয়ার, তোমার আমি যে কোনো সময় সরাই দেবো। এটা হয় না, এভাবে হয় না। এটা একটা সামগ্রিকভাবে এটা দেশের অর্জন, এদেশের মানুষের অর্জন, এবং সেই অর্জনটা নিয়ে আপনারা সিনেমিনি খেলতে পারেন না। আমি আবারও বলছি, যে সুযোগ আমরা পেয়েছি, আমরা আর ইহকালে এরকম সুযোগ দ্বিতীয়বার পাবো না। আমরা যদি এই সুযোগটাকে নষ্ট করি নিজেরা ধাক্কাধাক্কি করে, তাহলে এর চেয়ে বড় হতাশা এই জাতির জন্য আর কিছু হবে না। রাশেদ খান যে কথাটা বলেছে, বিরোধ তৈরি হয়েছে, কেন হয়েছে, কেন হবে না? আপনি দুইটা স্টুডেন্টকে নিয়ে উপদেষ্টা বানাই দিয়েছেন, ভুল করেছেন। আরেকজন আরেকজন উপদেষ্টা সে নাকি সক্রেটিস, সক্রেটিস নিয়ে আপনি বানিয়েছেন আপনার উপদেষ্টা, ভুল করেছেন, সিম্পলি ভুল করেছেন আপনি। এতে মনে হয়েছে কি ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয় তারা বলতেছে আমি কি কম সক্রেটিস নাকি? আমার লোক করেন কোন বিচারে কোন পরীক্ষায় তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বলেন তো আপনি আমাকে। এই দেশের প্রত্যেকটা ছেলে মেয়ে আন্দোলন ছিল।
আমি আপনাদেরকে গতকাল কি বলেছিলাম মনে আছে? শুনুন, এই যে বর্তমানে ম্যাজিস্ট্রেসি অর্ডার মানে ক্ষমতা দেওয়া হলো আর্মিকে, এটার পেছনের কারণটা কি? পেছনের কারণটা হচ্ছে আমার হিসেবে আমি আপনাদেরকে বলেছি, এই গভর্নমেন্টটা কিছুদিন হলেও ওই জিয়াউল হক স্টাইলে ক্ষমতা পরিচালনা করবে এবং এই প্রেক্ষিতে এমার্জেন্সি অর্ডার নিয়ে আসবে। তো এমার্জেন্সি আনার একটা একটা পূর্বাভাস আমি মনে করি, এবং এমার্জেন্সি পূর্বাভাসের মাধ্যমে তারা আলটিমেটলি সংবিধানটাকে সাসপেন্ড করে দিবে, পার্মানেন্টলি সাসপেন্ড করে দিবে। অনেকটা ফিদেল কাস্ট্রো বাতিস্তা থেকে ক্ষমতা নেওয়ার পরে উনিশশো উনষাটে যেটা ঘটেছিল তাই আলটিমেটলি পার্মানেন্টলি বাতিল। এবার একটা রিভলিউশনারি গভর্নমেন্ট আনতে হলে একটা বিপ্লবিক সরকারের পরিপূর্ণ রূপ দিতে হবে। হাতে টাইম খুবই কম, কারণ ডক্টর ইউনূস জাতিসংঘে যাবেন আগামী কয়েকদিনের ভিতরে। অর্থাৎ আমি বলেছিলাম যে সংবিধানটা বাতিল করে দেবে, সংবিধান বাতিল করে চুপ্পুর চাকরিও নাই এবং আলটিমেটলি একটা রেভলিউশনারি গভর্নমেন্ট আনতে হবে। কারণ এছাড়া আইনত আমরা যত কথাই বলি, বিপ্লবী সরকার না এলে এবং সংবিধান বাতিল না করে ডক্টর ইউনূস কোনো মতেই বৈধভাবে জাতিসংঘে ভাষণ দিতে পারেন না। যদি দেন সেখানে কেউ হয়তো অবজেকশন দিবে না, কিন্তু আইনত উনি সেটা আসলে কোনো অধিকার পাবেন না। এবং সেই ক্ষেত্রে যদি ভারত একটা অবজেকশন দিয়ে বসে তাহলে সেটা ওনার জন্য হিউমিলিয়েশন হবে, মানে ওনার অপমানসূচক কথা ব্যাপার হবে। সুতরাং তাই রেভলিউশনারি গভর্নমেন্ট আনতে হবে, সংবিধান বাতিল করতে হবে। মনে আছে? ক্লিয়ার? সে পথে এগিয়েছে। স্বাধীন মালিক স্যার ওনাকে বাদ করে আনা হলো প্রফেসর আলী রিয়াজকে।
সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর স্বাধীন মালিক।
এবার এই কমিশনের প্রধান হিসেবে তার পরিবর্তে অধ্যাপক আলী রিয়াজের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে।
প্রফেসর আলী রিয়াজ উনি কে? উনি দু সপ্তাহ আগে সিজিএস এর একটা মিটিংয়ে উনি কি বলেছিলেন শুনুন।
প্রধানমন্ত্রীর হাতে যে অভাবনীয় ক্ষমতা দেওয়া হয়েছে,
কেন সংবিধান পুনর্লিখন দরকার তার পক্ষে যুক্তি দিয়ে অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, সংবিধানের যে অবস্থা করা হয়েছে তাতে সংশোধন করে কোনো লাভ হবে না। পুনর্লেখন না করলে আবারও একক ক্ষমতা প্রতিষ্ঠা হবে।
যেটা আমরা লক্ষ্য করি যে গত পনেরো বছরে যে একনায়কত্ব আমরা লক্ষ্য করেছি সেটা ব্যক্তিকেন্দ্রিক একনায়কত্ব হলেও তার মধ্যে সেগুলো করা হয়েছে সংবিধানের আড়ালেই, অর্থাৎ সাংবিধানিকভাবে পথ পদ্ধতি তৈরি করে সেগুলি করা হয়েছে। তাহলে এর বদলে যদি আরেকজন আসেন, সংবিধান এই অবস্থায় থাকলে তার হাতেই ক্ষমতার কেন্দ্রীভূতকরণ কোন অবস্থায় আসলে বন্ধ করা যাবে না।
সিনিয়র আইনজীবী সারা হোসেন বলেন, সংবিধান সংশোধন নাকি পুনর্লেখন সে সিদ্ধান্ত নিতে হবে সবার মতামত নিয়ে। আর সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, এ বিষয়ে সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে।
অর্থাৎ উনি বলেছিলেন যে এটা কাটাছেড়া করে লাভ নাই, এটাকে পুরোটাকে এই সংবিধানটাকে বাতিল করে এটাকে সংশোধনের বাইরে এটা বাতিল করে এটাকে আলটিমেটলি নতুন করে লিখতে হবে। তা বাতিল আপনি করবেন কিভাবে, আপনি নতুন করে লিখবেন কিভাবে, আগেরটা পুরো বাতিল না করে? সুতরাং আপনাকে বাদ করতেই হবে। এটা হচ্ছে প্রফেসর আলী রিয়াজের মত। তাহলে বাদ হচ্ছে, কারণ আলী রিয়াজ এখন স্বাধীন মালিক স্যারের পরিবর্তে এসেছেন। এবং যখন সারা কামাল উনি বলেছিলেন যে সবাইকে নিয়ে সংবিধানের ব্যাপার আলাপ করতে হবে,
পৃথিবী জুড়ে যে নতুন করে যখন কিছু লেখা হয়, সেখানে যদি আসলে সবাইকে নিয়ে যদি না করা হয়, একপেশে ভাবে যদি করা হয়, ওটা কিন্তু টিকে না।
তো সেই সময় বদিউল আলম মজুমদার, যিনি কিনা এখন এই কমিশনে আছেন, বদিউল আলম মজুমদার উনি বলেছিলেন যে না, সবাইকে দরকার নেই, সরকারকে বেশি সিদ্ধান্ত নিতে হবে।
আমাদের ইন্টারিম সরকার আছে, সে তাদেরকেই বোধহয় এই সিদ্ধান্তটা প্রাথমিকভাবে নিতে হবে, কারণ তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা কতদূর যেতে চায়।
এবং হাসান আরিফ, যিনিও এই সরকারে আছেন, হাসান আরিফ বলেছিলেন যে ছাত্রদেরকে নিয়ে করতে হবে।
এই সরকার হচ্ছে ট্রাস্টি, বেনিফিশিয়ারি হচ্ছে জনগণ, আর সেটলার অফ the trust হচ্ছে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান। সুতরাং আমরা আমাদেরকে এই ছাত্র জনতার কাছে ফিরে যেতে হবে এই সম্পূর্ণ বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার জন্য।
তাহলে এই সরকার বাতিল করছে সংবিধান হান্ড্রেড পার্সেন্ট, বিপ্লবী গভর্নমেন্ট আমরা পাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, চুপ্পু চাকরি হারাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বিপ্লবিক সরকারের প্রধান হচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।